আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী সবচেয়ে বড় গরুর হাট ঢাকা গাবতলিতে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলির হাটে হাজার হাজার গরু উঠেছে। প্রতি বছরের মতো নেই, এবারও গাবতলির হাটে অসংখ্য দানবীয় বড় বড় গরু উঠেছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হচ্ছে সুনামগঞ্জ থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই সাইজ। গরুটির ওজন ধারণা করা হচ্ছে 25 থেকে 28 মণ। দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 9 লক্ষ টাকা দাম বলেছে। বিক্রেতা বলেছে 13 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ খুবই চমৎকার। গায়ের রং সুন্দর হওয়ায় গরুটির দাম একটু বেশি চাওয়া হচ্ছে। তবে গরুটির যেমন দাম তেমন সুন্দর এবং সুটাম দেহের অধিকারী।